সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম জিন্দা কালাম কিতাব, তন্ত্রমন্ত্র ও কালা জাদু নুরী সিফলী মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত। একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। অরিজিনাল প্রাচীনকালের এই বইটার মধ্যে আপনারা যে সকল কাজগুলো পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি জিন্দা কালাম কিতাব, তন্ত্রমন্ত্র কালা জাদু নুরী সিফলী মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত। চন্দন কাঠের কাগজের তৈরি এই অরিজিনাল বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ পাওয়ারফুল, পরীক্ষিত এবং নুরি সিফলি কাজ। সিফলি এই কাজগুলোর মধ্যে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, স্বামী স্ত্রীর তালাকের নকশা, যে কোনো মানুষকে নষ্ট করা, যে কোনো রোগীর উপরে জিন হাজির হলে ওই জিনকে বিতাড়িত করা, যে কোনো দুষ্টু শরীরে দুষ্টু দুষ্টু তান্ত্রিকের শরীরে বান মারা তদবির, কুকুর বিড়ালের মতো শত্রুকে উচ্ছেদ করার তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, দূর থেকে যে কোনো মেয়েকে বশীভূত করে নিজের ঘরে নিয়ে আসা এবং নিজের মনোবাসনা পূর্ণ করার কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে তন্ত্র, মন্ত্র, জাদুক্রিয়া, বানবিদ্যা, বশীকরণ, এই যে বিদ্যাগুলো আপনারা দেখছেন, এখানে পাবেন নকশার কাজ, গুরুবিদ্যা নকশা এবং জাগ্রত বিদ্যা এবং সম্পূর্ণ ওস্তাদি বিদ্যার যে সমস্ত জাগ্রত বিদ্যা, এক কথায় সবর মন্ত্র, সিদ্ধ মন্ত্র, এই ধরনের গুরুবিদ্যার মন্ত্রগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পেতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।